অবলা এসব প্রাণীদের ভালোবাসা কি আমরা বুঝতে পারি? যিনি এদের লালন পালন করেন তিনিই তো তাদের কান্না এবং ভালোবাসার গভীরতাটুকু অনুধাবন করতে পারবেন। একটা সময় অভাব নামের দানবের কাছে বিক্রি করে দিতে হয় সন্তান তুল্য এসব প্রাণীকে। হাট বাজারে তোলা হয় দীর্ঘদিন আদর যত্নে বড় করে তোলা প্রাণীদের। টাকার কাছে হাত বদল হয়ে যায় প্রাণী এবং মানুষের ভালোবাসার।
বীরবাংলা চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন বেশ বড় বড় বেশ কিছু গরু। আমি বুঝতেই পাচ্ছেন যে ঐতিহ্যবাহী একটি গরুর হাটে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে বীরবাংলা চ্যানেল সবসময় তুলে ধরছে বাংলাদেশের ব্যতিক্রমী কিছু হাট বাজারের খবর। ইতিমধ্যে আমরা টাকার হাটের খবর জানিয়েছি, মানুষ কেনা বেচার হাটের খবর জানিয়েছি, কুসুম হাটের বাজারের কথা জানিয়েছি। আজকে ঐতিহ্যবাহী এই হাটটিতে এসেছি। এই হাটটি কোথায় বসে, কি কি বারে বসে, এই হাটে ক্রেতা কারা, বিক্রেতা কারা, কোথা থেকে এই হাটে গরু ছাগল আসে এবং প্রতি বাজারে কি পরিমাণ টাকা ক্রয় বিক্রয় করা হয়ে থাকে, সার্বিক বিষয়টা আজকে আমাদের এই ভিডিওতে তুলে ধরছি। আশা করছি পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন।
আর কিছুক্ষণ পরেই এখানে বিশাল এক গরুর হাট বসবে। দোকানিরা ব্যস্ত হয়ে পড়েছেন দোকান খুলতে, কারণ সপ্তাহে 2 দিন মাত্র এখানে এই হাট বসে। যা উপার্জন করার এই দুদিনের মধ্যেই করতে হবে। হাটের দিন ছাড়া এখানে লোকজন আসে না বললেই চলে। তাই সপ্তাহের অন্য 5 দিন দোকানগুলো প্রায় বন্ধই থাকে। মূলত বিশাল এই গরুর হাটকে কেন্দ্র করেই তাদের ব্যবসা বাণিজ্য।
মূলত এই বাজারটি এখন পর্যন্ত শুরু হয়নি। আমি আপনাদের দেখাচ্ছি যে পাইকাররা বিভিন্ন জায়গা থেকে, এই জামালপুর, শেরপুর আরো দূর দূরান্ত থেকে যারা পাইকার আছেন, যারা গরুর ব্যাপারী আছেন, তারা কিন্তু এই বাজারে ইতিমধ্যে আসতে শুরু করেছেন এবং বাজারের আশেপাশে যেসব দোকানপাট আছে এই বাজারকে কেন্দ্র করে তারা মাত্র হচ্ছে দোকানপাট খুলতে শুরু করেছেন। আমরা একটু বিস্তারিত বাজারটা যখন জমে পুরো বাজারটাই আজকে আমরা তুলে ধরবো আমাদের এই ভিডিওতে।
বিভিন্ন জায়গা থেকে আসে, মনে করো দেওয়ানগঞ্জ থানার গরু আসে, বকশীগঞ্জ থানার গরু আসে, হ্যাঁ, আর রৌমারী থানার গরু পর্যন্ত আসে। একটা বসে মঙ্গলবার আর শনিবার। ফুলফিলি নেওয়া হয় 2-2.5 হাজার গরু হয়।
গরু হয়।
ঐতিহ্যবাহী এই গরুর হাটটির বয়স প্রায় 30 বছর। শেরপুর জেলার শেষ প্রান্তে ব্রহ্মপুত্র নদের পাড়ে প্রতি শনি ও মঙ্গলবার এই হাট বসে। ব্রহ্মপুত্র নদের পাড়ে ফেরিঘাটের পাশেই এই হাট বসার কারণে জামালপুর জেলার মানুষজনও এই হাটের সুবিধা নিয়ে থাকেন। মূলত শেরপুর জেলার 5টি এবং জামালপুর জেলার 7টি উপজেলার ব্যবসায়ীরা এই হাটে আসেন গরু ক্রয় বিক্রয়ের জন্য। এদিকে শেরপুর ও জামালপুরের গরু ছাড়াও কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার অনেক গরু আসে এই হাটে।
এটা আপনার দেশি গরু আসে, হলস্টেইন ফিজিয়ান, ফিজিয়ান আসে, জার্সি আসে, আর পাকিস্তানি সাইওয়াল ক্রস।
মূলত চাহিদাটা কোন গরুর থাকে বেশি?
চাহিদা দেশি গরুর সবচেয়ে চাহিদা এই এলাকায় বেশি, কারণ ওই বিদেশি গরু পরিচর্যা সবাই দিতে পারে না এক সময়।
দেশি গরুরটার প্রতি বেশি।
এটা দাম 1,20,000।
1,20,000।
হ্যাঁ,
ছেড়ে দিবেন কত হইলে?
তাহলে দিন এলা কি করছে যদি এটা আশা করতে যদি কিছু বেশি হয়।
না কেমন প্রত্যাশা করেন? মানে কিছু বেশি হলেও ছেড়ে দিব। কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, তিনটা
তিনটা গরু?
এই দুইটা গরু।
দুইটা।
জি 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 জি।
কি দেশি এগুলা? কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি 70। এটা এটা হ্যাঁ জি, 170।
আচ্ছা, 170। আচ্ছা, আর এটা
এটা চাইছি 35।
135।
জি, দুইটাই দেশি।
দুইটাই দেশি। আচ্ছা, এগুলাতে আপনারা তো কিনে নিয়ে আসেন নাকি না কিছুদিন লালন পালনও করেন?
না না, এগুলা কিনে নিয়ে আসছে।
কিনে নিয়ে আসছেন। যদি না ছাড়তে পারেন তখন কি হয়? পরে রেখে দেন?
না, ছাড়তে পারবো, দাম করতেছে।
ছাড়তে পারবেন?
জি।
বিশাল এই গরুর হাটটির মূল নাম হচ্ছে হাজী সামাদ গরুর হাট। প্রতি বাজারেই প্রায় 2 থেকে 3 হাজার গরু উঠে হাটটিতে। হাট প্রতি 1.5 থেকে 2 কোটি টাকার গরু ক্রয় বিক্রয় করা হয়। প্রতিটা গরু ক্রয় বিক্রয়ের জন্য 800 টাকা জমা দিতে হয় হাট ইজারাদারদের। এক্ষেত্রে ক্রেতার 400 টাকা এবং বিক্রেতার 400 টাকা।
গরু কিনছেন
গরু আমি কিনি বেশি ব্যবসা করি।
না? কতগুলা কিনছেন আজকে? আজকে কিনছেন কতগুলো? সেটা চারটা কিনছেন।
আজ কিনছি কেবল চারটে কিনছি, আর কিনবো কেবল হাট ডাকতেছে।
কত করে কিনছেন চারটা যে কিনছেন?
এটা কিনছি 70, এটা কিনছি 66, এটা কিনছি 82।
আচ্ছা, এগুলো নিয়ে কি আবার আপনি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, আবার বিক্রি করবো।
কোথায় নিয়ে? আপনার বাজার কোথায় সেটা?
নকলা আছে, নালতে বাড়ি আছে।
আবার আপনি ওই বাজারগুলোতে নিয়ে ছেড়ে দিবেন?
শেরপুর এবং জামালপুরের প্রায় ৫,০০০ গরুর ব্যবসায়ী, পাইকার এবং খামারিরা এই হাটকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য করে থাকেন। তবে বিভিন্ন উৎসব এবং ঈদকে কেন্দ্র করে দেশের নানা প্রান্ত থেকে গরুর ব্যবসায়ীরা আসেন এই হাটে গরু সংগ্রহের জন্য। বিভিন্ন জাতের গরু এই হাটে উঠে থাকে, তবে সবসময় দেশি গরুর চাহিদাই বেশি থাকে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে জামালপুর এবং শেরপুর হয়ে বিশাল এই গরুর হাটটিতে আসতে পারবেন।